গ্রামের সৌন্দর্য দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। কত সুন্দর এই গ্রাম দেখুন। এই গ্রাম ছেড়ে কিভাবে আমি এই শহরের জীবনযাপন করি? আমাকে তো শহরের জীবন একদম ভালো লাগে না। জীর্ণ শীর্ণ এক বস্তির মতো জীবনযাপন যেন আমাকে অস্থির করে তুলেছে। শহরের জীবনে কি আছে আমি এটাই বুঝি না। শহর কি আমার তো একদম ভালো লাগে না, আমার মনটা একদম টেকে না। আমার বারবার শুধু ইচ্ছা করে যে এই গ্রামে থাকতে। কেন যে এত টানে। আমি আমার সেই যখন থেকে ইন্টারমিডিয়েট থেকে যখন বাইরে পড়াশোনা করি তখন থেকে গ্রামের প্রতি একটা অন্যরকম একটা ফিলিংস। আমি ফার্স্ট টাইম বাইরে চলে যাই ইন্টারমিডিয়েট পড়ার সময়, তখন আসলে বুঝি যে আসলে গ্রামের সাথে আমার টানটা কি। আমার এত অস্থিরতা লাগে যখন আমি বাইরে থাকি, এই গ্রাম সবসময় আমাকে টানে, এত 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 ভালো লাগে। আমার মাঝে মাঝে অনেক কান্না পায়, এই গ্রাম ছেড়ে মানুষ কিভাবে থাকে, কিভাবে যারা বিদেশে থাকে কতটা বুকে চাপা কষ্ট নিয়ে তারা প্রবাস জীবনযাপন করে। আফসোস, কেউ হয়তো খুব কষ্ট নিজের একটু স্বস্তির জন্য, টাকা পয়সার জন্য কেউ প্রবাসে থাকে, আর কারো আবার এই গ্রামের জীবন ভালো লাগে না। তাদের কাছে মনে হচ্ছে গ্রামের জীবন খ্যাত। আসলে যারা এসব মনে করে তারাই আসলে খ্যাত, তোরা আসলেই খ্যাত। যারা এই গ্রামের মানুষ, যে মানুষদেরকে তারপর গ্রামের এই পরিবেশকে ভালো চোখে দেখে না। গ্রাম হচ্ছে আমাদের শিকড়, এই আত্মার আত্মার সাথে বন্ধন এই গ্রামে যেন লুকায়িত আছে। শহরে জীবনযাপনে কিচ্ছু নেই, শহরে শুধু হানাহানি কাটাকাটি, একজন মানুষের সামনে যে আটটা মানুষকে যদি খুনও করা হয় কেউ কাউকে ফিরিয়ে দেখবে না। সেখানে কোনো বন্ডিং বলতে কিছু নয়, সেখানে নেই কোনো ভালোবাসা, নেই কোনো শ্রদ্ধাবোধ, নেই কোনো কিছু। শুধু আসে অস্থিরতা, শুধু আছে হতাশা, শুধু আছে দুর্দশার মধ্যে জীবন কাটানো। আর গ্রামে যত দুঃখ কষ্ট থাকুক না কেন তবু একটা স্বস্তি। আহ, কত সুন্দর বাতাস, এত সুন্দর, মানুষ কিভাবে পারে এই গ্রামকে ছেড়ে থাকতে। আহ, কত সুন্দর সেই গান। বাইরে দূরে থাকলে এই গানটা শুধু বারবার মনে হয়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার ঘায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী সেথায় চলে বেঁকে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। আহ, কি সুন্দর এই গ্রাম, কতই না অপরূপ, আমাকে এত ভালো লাগে, এত সুন্দর, আমার আর সহ্য হয় না শহরের জীবন। কবে এই শহরের জীবন কবে শেষ হবে, কবে আপন ঠিকানায় এই নিয়ে ফিরবো? আমার বিশ্বাস করুন, এই যে বাবা মা তো অবশ্যই চাপ দেয় যে বিসিএস ক্যাডার হওয়ার জন্য, অফিসার হওয়ার জন্য, শহরে থাকার জন্য, কিন্তু দেখুন তো শহরের জীবন আমার ভালো লাগে না। আমি কি করবো বলুন?
এই যে আমার যে পরবর্তী স্টেপ, যে চাকরি বের করবো, অবশ্যই তো বিয়ে শাদী যদি আল্লাহর রহমতে যদি চাই করবো। আমার মনটা চায় যে শহরে অনেক ভালো, সরি মানে গ্রামের অনেক ভালো একটা মেয়েকে, ভালো একটা ফ্যামিলি, একটা সাধারণ একটা মেয়েকে আমি বিয়ে করবো, কত শান্তি। আহ, শ্বশুরবাড়ি গ্রামে হবে, দেখবো নতুন নতুন গ্রাম, কত শান্তি। অথচ আমার আব্বু আম্মু চায় যে আমাকে শহরে একটা ফ্যামিলি, কত শহরের মানুষের মধ্যে ভালোবাসা আছে, তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, আমি মনেই করি না। এই গ্রাম থেকে যারা শহরে সেসব মানুষই ভালো, যারা এই গ্রাম থেকে চলে যায় শহরে, যারা এই ভালোবাসা আত্মীয়তা বন্ধন বোঝে, একমাত্র তাদেরই ভালো। বাকি সবগুলো সব অমানুষ, মানুষরূপী অমানুষ। এই অমানুষ তো আমি চাই না, এই মানুষ আমি হতে চাই না। আহ, আল্লাহ তাআলা তুমি রহমত দান করো, যেন জীবনে অনেক বড় করুক আল্লাহ তাআলা আমাকে, এবং এত সুন্দর গ্রাম, গ্রামে যেন আমি আমার প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি। আহ, কত শান্তি। আহ, আল্লাহ তোমাকে লাখ লাখ শুকর, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর গ্রাম, আহ, এত শান্তি, আমাকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি তো গ্রামেই থেকে যাবো মনটা চাই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। অথচ আমাদের কত আফসোস, কত দুর্দশা। যারা আসলে শহরে থাকে তারা আসলে বোঝে না যে গ্রামের মানুষের ভালোবাসা কি জিনিস, গ্রামের চলাফেরা, তারপর গ্রামের মানুষের মধ্যে একটা বন্ধন, সম্প্রীতি যে একটা ভাব আছে, গ্রামে না আসলে আপনি বুঝতে পারবেন না। গ্রামের এই যে খোলা আবহাওয়া, খোলা আকাশ, এই খোলা আকাশ আপনাকে অনেক শিক্ষা দেবে, এই প্রকৃতি আপনাকে জনম জনমের শিক্ষা আপনাকে দিয়ে দেবে, কিন্তু এই শিক্ষাটা আপনি কোথাও পাবেন না। শহর আমরা যতই বলি অনেক আপডেট, অনেক কোনো কিছু, কিন্তু গ্রামকে মাইনাস করে শহরের উন্নতি কোনোভাবেই সম্ভব না। গ্রাম আছে বলে শহর টিকে আছে। গ্রাম শহর ছাড়াও একটা এই গ্রাম ভালোভাবে থাকতে পারবে, কিন্তু যদি গ্রাম না থাকে তাহলে শহর কোনোভাবেই টিকবে না। আহ, কত শান্তি। সো যারা শহরে থাকো, তোমরা যারা খ্যাত মনে করো এই গ্রামের মানুষদেরকে, সবচেয়ে বড় কালপ্রিট হচ্ছে তোমরা। You are the fucking nonsense guys man. তোমরা আসলে তোমরা মানুষ একটা অমানুষ, জানোয়ার। I hate type of people. যাই হোক, মুডটা খারাপ করতে চাই না। সো খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগছে, খুবই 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 ভালো লাগছে। আহ আহ মিস করতেছি কাকা। এই তো এইসব জমিতে কাকারা কাজ করে, বিকাল সময় তাদের দেখা যায়, গল্প গুজব আড্ডা ফাড্ডা হয়ে যায়, কিন্তু আসলে কেউ নেই আজকে। একদম পুরো এলাকা একদম ফাঁকা, একদম ফাঁকা, কেউ নেই, কোথাও কেউ নেই। ও हमने तो इतना देखा, हमने तो इतना सीखा।
देखो राना से देखो ना टुकराना, कितना मुश्किल है तौबा इसको समझाना कि धीरे धीरे दिल बेकरार होता है, होते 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 प्यार होता है। আহ গ্রাম, I miss you, I miss you this place. এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। এই বিকাল সময় মানুষজন খুব কমই আসে। সকালে দুপুরে এসব জায়গায় মানুষ আনাগোনা অনেক বেশি থাকে। বিশাল বড় এরিয়া, এটা হচ্ছে বিশাল বড়, আমাদের বাড়ির একটু পাশে বিশাল বড় এরিয়া। চোখ যতদূর চোখ যায় শুধু জমি আর জমি, কত সুন্দর। Love you man, love you this nature. So বাসায় যারা আসছো এনজয় করো, শহরে যারা আসো গ্রামে যাও, একটু ঘোরাফেরা করো, চিল করো ম্যান, চিল। আর গ্রামে যারা আসো ঘরের মধ্যে আবদ্ধ না থেকে আশেপাশে মানুষের সাথে ঘোরাফেরা করো, মেশো। জীবনটা অনেক অনেক সুন্দর ম্যান। জীবনে কোনো কিছু চাই না, জীবনে তুমি হ্যাপি আছো, তোমার কাজ নিয়ে, that's enough for you. আর কিচ্ছু চাই না, যাই যেটা বলুক যা কিছু করুক, তোমার জীবন তোমাকেই বাঁচাতে হবে, তোমাকেই গড়তে হবে নতুন কোনো কিছু, তোমার হাত ধরেই বদলে যাবে এই বাংলাদেশ। So don't waste your time man, go man go, yeah chill.